Is turning left. Stand clear.
আসসালামু আলাইকুম। তো আমরা সেদিন গিয়েছিলাম বাসা দেখতে, আরেকটি বাসা। আমি আর আহনাফ গিয়েছিলাম আবিয়াজকে ওর ড্যাডির কাছে বাসায় রেখে শুধু আমরা দুজনই গিয়েছিলাম, কারণ এতজন এসে ঝামেলা করা, এর জন্য আমরা দুজনই গিয়েছিলাম। তো অনেক তো বাসা দেখছি, খুঁজছি, কিন্তু আসলে কোনোটাই হচ্ছে না। এখানে বাসা আছে, অনেক বাসাই পাওয়া যায়, তবে পাওয়াটা অনেক বাসাই আছে, তবে পাওয়াটা খুবই কঠিন, খুবই কঠিন, বলতে গেলে পাওয়াই যায় না। আগে যেমন শুনেছি যে আয়ারল্যান্ডে বাসা নেই, বাসা নেই, আয়ারল্যান্ডে বাসা আছে, বাট পাওয়াটা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। আমরা এত বাসা দেখছিলাম এবং অনেক বাসা অলরেডি দেখার অপেক্ষায় আছি। জানি না ভাগ্যে কি আছে, মনে হয় বাসা পাবো না। তো এখন একটা বাসায় গেলাম দেখতে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার বেডরুম। তো আলমারিটা আমার পছন্দ হয়েছে, তবে একটু পুরানো ডিজাইন। তবে এখানকার আলমারি এত বড় হয় না। যতগুলো বাসা দেখেছি এবং অনলাইনে দেখেছি, সরাসরি দেখেছি, কোনো বাসায় এত বড় আলমারি নাই, খুবই রেয়ার। তো এই বাসায় দেখলাম বড় আলমারি, তো এই আল এর জন্যই পছন্দ হয়েছে। আবার দুটো আলমারি রয়েছে এক রুমে। এখানে অনেক বাসায় অবশ্য এক রুমে দুটো আলমারি থাকে, তো দেখতে একটু পচা লাগে, কিন্তু আলমারি দুটো অনেক প্রয়োজন আসলে, একটা আলমারি দিয়ে হয় না আমাদের মেয়েদের। আর এটা হচ্ছে কিচেন এরিয়া, কিচেনের সাথে একটা ডোর রয়েছে। তো এটা মূলত ফার্স্ট ফ্লোর, একতলা যেটাকে বলে, একতলায়। এটা আছে, ক্যাবিনেট চলে, হবে মোটামুটি, খুব একটা খারাপ না। কিচেনটা খুব যে বড় তা না, তবে চলবে। আর এটা হচ্ছে আরেকটা রুম। এই রুমটা দেখলাম যে বড়, মূলত মাস্টার রুমটাই বড় হয়, কিন্তু ওখানে যেভাবে ওই রুমটা যেভাবে সাজানো মাস্টার বেডরুমের মতো, তো এই রুমে হয়তো দুজন ছিল। যাই হোক, যখন পাওয়া যাবে তখন হয়তো বা চেঞ্জ করে নেওয়া যাবে। এই আলমারিটাও বড় ছিল। এই বাসার আলমারিগুলো আমার পছন্দ হয়েছে। এটা ছোটোখাটো একটা স্টোর রুম। অন্যান্য বাসায় তো স্টোর রুম পাওয়া থাকেই না, এই বাসাতেও স্টোর রুম আছে। এটা হচ্ছে ওয়াশরুম।
এটা আছে মোটামুটি, খারাপ না। বাসাটা আসলে খুব একটা খারাপ না, বাসার রুমগুলো ঠিক আছে এখানকার তুলনায়। কারণ আমি আবারও দেখছিলাম, বারবার দেখছিলাম, একবার দেখার পরে আবারও ঢুকেছি। সুন্দর করে ভিডিও করা অনেক কঠিন, কারণ ওরা খুবই দ্রুত দেখায়। আর আমরা বেশ কয়েকজন একসাথে মানে দেখি, এজন্য আরও এরপরেও আরও অনেকে আসবে দেখতে, এজন্য ওরা খুবই দ্রুত দেখায়। এটা হচ্ছে লিভিং এরিয়া। লিভিং এরিয়া এখন অবশ্য খুব সুন্দর নাই, তবে সুন্দর সাইজ করা যাবে আর কি, যখন বাসাটা পাওয়া যাবে। আসলে আমি জানি বাসাটা পাবো না, তারপরেও দেখছিলাম আর কি। আশা করা তো আশা তো করতেই পারি, আর আল্লাহ চাইলে কি না সম্ভব, সব কিছুই সম্ভব আল্লাহ যদি চায়।
Open the gate. Uh, before that, it's on the left or right hand side, should be some magnet door.
Yes, okay. Okay, thanks.
Just at the end.
Terrible.
Yeah, definitely.
বাইরে এই জায়গাটা অনেক সুন্দর, এখানে বিকেল হলে বসা যাবে, বসে গল্প করা যাবে, আবার বাচ্চারা খেলতে পারবে। এখানে এমন অবস্থা, মানুষ বাসা দেখার প্রয়োজনই মনে করে না, বাসা একটা সন্ধান পেলে বুক করে ফেলে, আর ডানে বামে কিছুই দেখে না। আর বাসাটা একদম মেইন রোড থেকে খুবই কাছে। আমরা বের হলাম আর এক মিনিটের মতো হাঁটতে হবে, মেইন রোড পেয়ে গেলাম। মেইন রোডে একদম কাছেই, বাসার কাছেই এক বাস স্টপেজ, আর এটা খুবই প্রয়োজন আসলে ট্রান্সপোর্টটা। তো এখান থেকে সিটি সেন্টার খুবই কাছে। আর